নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের আমি খুব সুন্দর একটা বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা ঝাই দিয়ে খাও না কেন ভালো লাগবে। খুবই অসাধারণ একটা রেসিপি আর খুবই সাধারণ উপকরণ দিয়ে তোমাদেরকে আমি করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই Subscribe করবে। চলো রেসিপিটা শুরু করি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো বেগুনের তেল ঝাল। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, দুটো বেগুন নিয়ে চলে এসেছি। বাড়িতে যখন কিছুই থাকবে না তখন এই বেগুনের রেসিপিটা করে নেবে, তাহলে ভাত দিয়ে খাও, রুটি দিয়ে খাও, কোনো অসুবিধা হবে না। আর কেউ হচ্ছে বলবেও না, নাক সিট করবে না, মুখেও সিট করবে না, খেয়ে নেবে। এত সুন্দর হয় রেসিপিটা। চলো প্রথমে বেগুন দুটো কেটে নিই। বোটা সমেত রাখবো, ওই জন্য বোটার এই সাইড থেকে সবগুলো নোংরাগুলো কেটে দিলাম। খুব সুন্দর বেগুনটা। বেগুনগুলো জল থেকে তুলে নিচ্ছি। কিছু মশলা নিয়েছি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, সর্ষে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর দুটো টমেটো আর কিছু হচ্ছে মটরশুঁটি আছে। সর্ষে আর রসুনটা বেটে নেব। রসুন আর সর্ষে বাটা হয়ে গেছে। এবার বেগুনের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে রসুন বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা, টমেটো মানে মটরশুঁটি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। বেগুনের এই তেল ঝালের রেসিপির জন্যে ঝোলটাকে ভালো করে ফোটাতে হয়, ফোটালে তাহলে বেগুনের তেল ঝালটা খুব টেস্ট হয়। এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো।
এইবার বেগুন ভাজাটা দিয়ে দেবো। বেগুন দিয়ে দিয়েছি, এবার 5 মিনিট ফুটিয়ে নেব। বেগুনের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। বেগুনের তেল ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।